ভোর থেকেই গোপালগঞ্জে ছেয়ে যায় কুয়াশা। সূর্যের মুখ না দেখার পাশাপাশি হিমেল হাওয়ায় বয়ে যাওয়া জেলা জুড়ে বেড়েছে শীতের তীব্রতা। এতে সবচেয়ে বেশি অসুবিধায় পড়েছেন ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষেরা। শীতের তীব্রতায় মানুষজন বাইরে বের না হয় কাজের অভাবে অলস সময় কাটাতে হচ্ছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষদের। ফলে আয় রোজগার কমে যাওয়ায় পরিবার পরিজন নিয়ে পড়েছেন চরম বিপাকে। শীত নিবারণ করতে পুরনো কাপড়ের দোকানে ভিড় করছেন। তবে সরকারিভাবে শীতবস্ত্র বিতরণ না করায় শীত নিবারণ করতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের।
প্রচুর ঠান্ডা পড়ছে, বুঝছেন। আমি হলো দিন মজুরি, রিক্সা চালাই, ভাড়ার গাড়ি, ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, বুঝছেন। আমি একাই কামাই সুদ।
এই শীতের কারণে আমরা এনতালি এই শীতের উপলক্ষে আমরা এনতালি কিছু দান মানে কোনো আমরা এনতালি পালাম না সরকারের তো, বুঝলেন। তা আমরা আবেদন করি যাতে আমরা গরিব মানুষ সরকারের কাছে কিছু সাহায্য প্রার্থনা করি। দিন আনি দিন খাই, বুঝলেন। আমাকে এই গাড়ির পরেই নির্ভর, এই ছাড়া তো আর আমাকে কোনো ইনকাম নাই।
এদিকে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। নিউমোনিয়া, জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া সহ ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত শিশুদের হাসপাতালে নিয়ে আসছেন অভিভাবকেরা।
আমার বাচ্চা মানে ঠান্ডাজনিত সমস্যার জন্য অসুস্থ, আজকে 5 দিন ধরে ভর্তি আছি। বাচ্চা মানে এইখান থেকেও কিছু ওষুধ দেয়, একটা ইঞ্জেকশন দেয় এখান থেকে অ্যান্টিবায়োটিক, আর বাহির থেকেও কিছু ওষুধ কিনে আনা লাগে।
আমার বাচ্চার সমস্যা, এই কারণে আমি এই হাসপাতালে আসছি। ঠান্ডা থেকে আর বুকে আর কি ঘ্যার ঘ্যার হইছে, ওইখানে অনেক কষ্ট হয়, কোক ভেঙে নিয়ে আসছে এই কারণে এই হাসপাতালে আজকে ভর্তি হয়েছে।
সেই সাথে জমিতে নামতে পারছেন না কৃষকেরা। এতে বোরো মৌসুমের বীজতলা তৈরি ও জমিতে চারা রোপণ করতেও পারছেন না তারা।
ঠান্ডার কারণে আজ জমি চষে থোয়া হয়েছে, সেই জমি লাগানো যাচ্ছে না। ঠান্ডার জ্বালায় পানিতে নামা যাচ্ছে না। পাতো উঠাইতেছি, পাতো নিয়ে বইতে যাই ফেরত আইছি, লাগাতে পারছেন। ঠান্ডার কারণে হাত পা শিরশিরায় আর ঝিনঝিনায়, এই জন্য কোনো কাজ কাম করা যাচ্ছে না। আমরা কৃষকরা এখন বর্তমান ঠান্ডার জ্বালায় আমরা যার জ্বালানে বাঁচার জ্বালায় ঘরে বসে রয়েছি।
পানিতে নামলে তো পা আওয়াজ জেজি মেরে যাচ্ছে, এই অবস্থায় মনে করো তো এখন যারা যে নামতে হচ্ছে মনে করো দায় ঠিক আছে, পাকড়ে বাঁচতে পারতেছে না তাই। তাছাড়া তো নামার মতন কোনো পরিবেশ নাই। প্রচুর ঠান্ডা না, মনে করো রোদ্দুর মধ্যে উঠতেছে না, খুব সমস্যা তো।
এই শীতে শিশু ও বৃদ্ধদের সবসময় গরম কাপড় পরিয়ে রাখার পাশাপাশি নানা পরামর্শ দেন চিকিৎসকেরা।
পরামর্শ থাকবে, শীতের সময় যেহেতু রোগের কিছু কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়, সেক্ষেত্রে বাইরে যদি একান্ত বেরোতে হয় সে মাস্ক পরে, এবং ধুলোবালি যেহেতু বেড়ে যায়, ধুলোবালি থেকে দূরে থাকতে হবে, কারণ এই সব কারণে অ্যালার্জির একটা মানে অ্যালার্জিক প্রবলেমগুলো বেশি দেখা যায়। এবং ছোট বাচ্চা যারা, তারা যেন অবশ্যই গরম কাপড় পরিধান করে, এবং বৃদ্ধদের জন্য একই পরামর্শ। এই কারণে খাবার দাবার যেন খাওয়ার সময় তারা স্বাভাবিক যে স্বাস্থ্যকর মানে ব্যবস্থাগুলো নেয় সেগুলো যেন নেয়। হ্যাঁ,
আবহাওয়ার এমন পরিস্থিতি আরও 2 থেকে 3 দিন বিরাজ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
মূলত সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য কমে যাওয়া এবং উত্তরের হিমেল হাওয়া এবং দিনের উল্লেখযোগ্য একটি সময় সূর্যের আলো না দেখার কারণে শীতের এই তীব্রতা বেশ অনুভূত হচ্ছে। আবহাওয়ার এই পরিস্থিতি আরও দুই একদিন বিরাজ করার সম্ভাবনা রয়েছে। এরপর তাপমাত্রা কিছুটা বাড়লে এ পরিস্থিতিকে কিছুটা উত্তরণের সম্ভাবনা রয়েছে।
ভোগান্তি কমাতে সরকারি ও বেসরকারিভাবে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে পাশে দাঁড়ানোর দাবি ছিন্নমূল মানুষের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।